এই যে আমাদের বংশধররা।
পাগল হয়ে গেছি। পল্লবী পল্লবী।
Hello everyone, welcome to my video guys. So guys, বেরিয়ে পড়ছিলাম এখন হচ্ছে আমি বাজারের উদ্দেশ্যে, একটু বাজার করতে। বাজার বলতে একটু মাছ কিনতে। তোমরা হয়তো ভাবছো যে মাছ কিনতে যাচ্ছে তো এত সেজে গুজে যাচ্ছে কেন। সত্যি কথাটা হলো গাইস, আমি কোনো সাজিনি, তোমরা দেখতেই পাচ্ছ শুধু চুলটা বেঁধেছি আর হচ্ছে জামাটা একটু লং ছিল তাই মনে হচ্ছে এরকম। সো গাইস, অনেকদিন ধরে একটু পটল চিংড়ি খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে একটু চিংড়ি মাছ নিয়ে আসি বাজার থেকে। সো গাইস, এই দেখো মাছ বাজারে চলে এসেছি, কত মাছ দেখো। আর গাইস আরেকটা কথা, আমি না সব মাছ চিনি না, কিছু কিছু মাছ চিনি আমি। এখানে চিংড়ি মাছের পাশে গলদা চিংড়িও ছিল, ইচ্ছে করছিল খেতে ভীষণ, কিন্তু টাকা কম ছিল বলে আর নিতে পারিনি। তো গাইস বেরিয়ে এসেছিলাম মাছ বাজার থেকে, এখন যাচ্ছি আমার সাইকেল যেখানে আছে সেইখানে। এই যে বেরিয়ে এসেছি, আর এইদিকে হচ্ছে ওই যে সামনে ওখানে সাইকেল রাখার জায়গা, আর এই যে আমার হাতে মাছ আছে। গাইস তোমরা কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করো comment করো। তোমাদের দাদা চিংড়ি মাছ খায় না, বেগুন খায় না, কারণ ওর অ্যালার্জি আছে তার জন্য। আর এই যে চলে এসেছি আমার সাইকেলের কাছে, এখন বাড়ি যাব। আর ছিল টক দই, তাই একটু চিনি মিশিয়ে খাচ্ছিলাম। আর গাইস দেখো বিকালবেলা এই যে এদের আগমন হয়েছিল, বাট বহুত ক্ষতি করে দিয়ে গেছে, কারণ গাছের সব আম মানে ফেলে দিয়ে গেছে, খেয়ে গেছে। আর ওই দেখো একটা গাছও ভেঙে দিয়েছে, ভীষণ জ্বালাতন করেছে। সন্ধ্যার সময় তোমাদের দাদা আমাকে বললো একটু ম্যাগি বানিয়ে দিতে, ওর খিদে পেয়েছিল, তার জন্য ওকে ম্যাগি বানিয়ে এখন ওর জন্য নিয়ে যাচ্ছি। আর এইদিকে চামচ পড়ে যাচ্ছিলো, তারপরে এক হাতে ক্যামেরা এক হাতে বাটি, এই যে চলে এসছে।
কি পাগল হয়ে গেছি। পল্লবী পল্লবী।
দে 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 দে, চলে যাই।
এ নে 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 নে, গরম বলে দেখ কিসে করে নিয়ে আইছি। খাইছি গরম, বয়া খা, গরম নিয়ে যাবি।
না না, এখানে খাওয়া যাবে না। হ্যাঁ, আরে খুলে রাখ না, হাওয়াটা বেরো, পাস হোক।
গরম কেমন
অনেক গরম।
ইরি, খুলতে পারছি না তো।
সারা লোভা চলে এসছে। এই লোভা পোগো
ঠান্ডা নাহলে আমি খুলতে পারবো না
পোগো লোভা চলে এসছে ম্যাগি দেখে খেতে।
রে।
সর, আমি খুলে নিচ্ছি, যা। আমি খুলে ফেলছি, সর।
বাবা বাবা কি শক্তি লোবা।
পোগো তো প্রচুর দিয়ে ঠান্ডা করে দিয়ে নিয়ে চলে যাই।
ঠান্ডা করে দিতে হবে। এটা স্যুপ তো স্যুপ নাই,
শুকায় গেছে।
কতগুলো জল দিলাম।
আমি এইভাবে করে দিদি বাড়িতে নিয়ে চলে যেতে পারবো।
পারবি?
হুম
পুরো আটকাস না, নাহলে কিন্তু এটা বুঝতে পারছি না, এটা কি এটারই মুটকি?
হুম।
দেখিস পড়ে না যেন।
সো গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share, subscribe করতে ভুলবে না।
ঠিক আছে।
Bye bye.